হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে চিকেন রান্না করব। দেখেছো এখানে পেঁয়াজ রসুন সব কিছু আমি ধুয়ে কেটে মশলাও রেডি করে নিয়েছি, আলুও ভেজে নিয়েছি চিকেনের জন্য। এখানে জিরা ধনিয়া আদা পেঁয়াজ যা যা লাগে মশলা সব কিছু আমি পেস্ট করে নিয়েছি। তেলও গরম হয়ে গিয়েছে আমার। এই যে চিকেন চিকেন টিকেন সব ধোয়া হয়ে গিয়েছে বন্ধুরা। এখন মশলাটা দিয়ে দেবো তেলের মধ্যে। মশলাটা একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো যে পেঁয়াজ রসুনগুলো। এখনই দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন। দেখলে বন্ধুরা, আমি তো এইভাবেই রান্না করি, কে কীভাবে রান্না করো বলবে, ঠিক আছে? আজকে চিকেন আর বিরিয়ানি রান্না করেছি, দেখাবো। আমি মাংসের মধ্যে নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, দিয়ে বাস ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দিচ্ছি, মাংসটা হোক। তো দেখলে বন্ধুরা, এখানে আমি বিরিয়ানিটাও করে নিয়েছি। বিরিয়ানিটা করে তারপর চিকেনটা রান্না করছি, দেখেছো? তো আমার কড়াইয়ের মধ্যেই রান্না করতে ভালো লাগে, শেপ পাই, তার জন্য কড়াইয়ের মধ্যে আমি রান্না করি বন্ধুরা। দেখলে বিরিয়ানি আজকে দুপুরে রান্না, বিরিয়ানি আর চিকেন। তো বিরিয়ানিটা কেমন লাগছে দেখতে বন্ধুরা বলবে। ছেলের বায়না, ছেলে এসেছে চিকেন আর বিরিয়ানি করতে, তো করে নিলাম বিরিয়ানি। তো কেমন লাগছে মাংসের কালারটা, চিকেনের কালারটা বন্ধুরা? আর গোটা গোটা রসুন দেখতে পাচ্ছ, গোটা গোটা রসুন হেভি লাগে মাংসের মধ্যে। তো তোমরা কে কে ভালোবাসো বলো। গোটা গোটা রসুন দেখেছো কত বড় রসুনটুকু। তো এখন আলুটা দিয়ে দেবো বন্ধুরা, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আর একটু কষিয়ে তারপরে ঝোল দেবো, অল্প করে ঝোল দিয়ে এলাচের গুঁড়ো দেবো, তারপরে চিকেনটা নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা? দেখলে তো আলুটাকেও ভালো করে মাংসের সাথে মিক্সড করে নিচ্ছি। তো আর একটু সিদ্ধ হয়ে যাক মাংসটা, আলুটা সবটাই আর একটু সিদ্ধ হয়ে আর একটু কষিয়ে যাক, তারপরে ঝোল দেব, ঠিক আছে? আর এখানে করে নিয়েছি বন্ধুরা বিরিয়ানি, দেখেছো আজকে দুপুরে রান্না বান্না বিরিয়ানি আর যে হচ্ছে চিকেন। তো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই হলো আজকে দুপুরের মেনু। তো মেনুগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা, সকলে ভালো থাকবে, ঠিক আছে? দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।